নমস্কার, আপনারা শুনছেন Jashn Manao Bangla Internet Radio. আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন সেগমেন্ট চেনা অচেনা বাংলা। চেনা অচেনা বাংলায় আপনাদের জন্য থাকছে বাংলার জানা অজানা নানান তথ্য, তার পিছনের গল্প ও ইতিহাস। আচ্ছা, বাঙালি কিসের জন্য বেশি বিখ্যাত বলুন তো? কি বলেন? গান? হ্যাঁ বেশ। আপনি? রসগোল্লা? হ্যাঁ, সেসব তো আছেই, কিন্তু তার সাথে আরও একটা জিনিস যা বাঙালিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে, তা হলো তাদের ভাষা। হ্যাঁ, আমাদের Bangla Bhasha, যে ভাষাকে কেন্দ্র করে একদিন গড়ে উঠেছিল মুক্তি আন্দোলন, যে ভাষার জন্য শয়ে শয়ে মানুষ প্রাণ দিয়েছে, তার ইতিহাসটা ঠিক কেমন, কিভাবেই বা উৎপত্তি হলো এই বাংলা ভাষার? আসুন তবে জেনে নেওয়া যাক। আজ থেকে আনুমানিক ৫,০০০ বছর আগে ইন্দো ইউরোপীয় অঞ্চলে বসবাসকারী মানুষের ভাষায় বেশ কিছু সাদৃশ্য পাওয়া যেত। এখানে বলে রাখা ভালো যে ইন্দো বলতে কিন্তু ভারতকে বোঝানো হয়। যথারীতি পাশাপাশি দুটি ভূখণ্ডের ভাষা এক হলে সেটি ভাষা বংশে পরিণত হয়। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ আবার দুটি ভাগে বিভক্ত ছিল, শতম এবং কেন্তম। এদের মধ্যে শতম ভাষাটি হল এশিয়া অঞ্চলের, যেমন ধরুন আরবীয়, ইরানীয়, ভারতীয় ইত্যাদি অঞ্চলে ছিল এর বিস্তৃতি। অপরদিকে অন্যটি অর্থাৎ কেন্তম হল ইউরোপীয়দের ভাষা। প্রায় সমস্ত ঐতিহাসিকের মতে এই শতম শাখা থেকে বাংলা ভাষার একটি অংশ এসেছে। আমরা আমাদের আগের এপিসোডে অর্থাৎ বাঙালির আগমনের ইতিহাসে জেনেছিলাম আর্য জাতি ভারত তথা তৎকালীন বঙ্গদেশে প্রবেশ করে। আর্যদের আগমনের পর তৎকালীন বাঙালি জাতি জীবনযাত্রায় আমূল পরিবর্তন আসে, তার সাথে ভাষায়ও বেশ কিছু পরিবর্তন আসে। এই আর্যদের ভাষাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, এক লিখিত এবং দুই মুখের ভাষা, যা আবার প্রাকৃত ভাষার নামেও পরিচিত। প্রথমটি অর্থাৎ লিখিত ভাষা ছিল সংস্কৃত। এই সংস্কৃত ভাষাকে কিন্তু কথা বলার কাজে ব্যবহার করা হতো না। আমরা অনেকেই বলে থাকি বাংলা ভাষার উৎপত্তি সংস্কৃত ভাষা থেকে, যা কিন্তু একেবারেই ঠিক নয়। উল্টো দিকে বাংলা ভাষা এসেছে এই মুখে বলার ভাষা বা প্রাকৃত ভাষা থেকেই। অঞ্চল বিশেষে আবার এই ভাষার অনেক প্রকারভেদও ঘটেছে।
প্রাকৃত ভাষাকে আবার প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। এক, গৌড়ীয় প্রাকৃত ভাষা, আর দ্বিতীয়টি হল মাগধী প্রাকৃত ভাষা। গৌড়ীয় ভাষাটি বঙ্গের গৌড় ও তৎসংলগ্ন অঞ্চলে বেশি প্রাধান্য বিস্তার করেছিল। উল্টো দিকে মগধী ভাষা ছিল তৎকালীন মগধ অঞ্চলের। কিন্তু এই দুই ভাষার মধ্যে ঠিক কোন ভাষা থেকে আমাদের মাতৃভাষা সৃষ্টি, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বিমত দেখা যায়। একদিকে ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহর মতে সপ্তম শতকে বাংলা ভাষা গৌড়ীয় প্রাকৃত থেকে এসেছে। অন্যদিকে ঐতিহাসিক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষা এসেছে মাগধী প্রাকৃত ভাষা থেকে। আবার অন্য ঐতিহাসিকদের মতে গৌড়ীয় এবং মাগধী প্রাকৃত ভাষা বেশ কিছুকাল উচ্চারিত হতে হতে বিকৃত হয়ে পড়ে এবং অপভ্রংশের সৃষ্টি হয়। এই অপভ্রংশ বঙ্গকামরূপী ভাষা নামে পরিচিত। আর এই বঙ্গকামরূপী ভাষা থেকেই বাংলা ভাষার উৎপত্তি। এই মত সর্বাধিক গ্রহণযোগ্য, অর্থাৎ সেই অর্থে বঙ্গকামরূপী ভাষাকে বাংলা ভাষার মা বলা চলে। এবং পরবর্তীতে এটি আরও তিনটি ভাগে বিভক্ত হয় এবং জন্ম হয় আজকের বহু প্রচলিত তিনটি ভাষা বাংলা, অসমিয়া এবং উড়িয়ার উৎপত্তি ইতিহাস যখন এক, তাই অসমিয়া এবং উড়িয়া ভাষাকে বাংলা ভাষার ভগ্নিস্থানীয়া বলা চলে। পরবর্তীতে বাংলা ভাষা আঞ্চলিকতার ভিত্তিতে বিভিন্ন ভাগে ভাগ হয়েছে। অন্য কিছু ভাষা যথা হিন্দি, ফার্সি, ইংরেজি, বিহারি ইত্যাদির সংস্পর্শে এসে পরিবর্তিতও হয়েছে এবং সময়ের নিয়মে এই পরিবর্তন স্বাভাবিক এবং ক্রমবর্ধমান। তবু বাঙালি মনে প্রাণে ধরে রেখেছে নিজের ভাষাকে, আর এই প্রয়াসে সামিল আমরাও। আমরা অর্থাৎ Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওর পক্ষ থেকে আমরা আপনাদের সামনে নিয়মিত তুলে ধরি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, সাহিত্য। আজ আপনারা শুনলেন বাংলা ভাষার উৎপত্তির ইতিহাস। চেনা অচেনা বাংলার আগামী পর্বে আপনাদের জন্য নিয়ে আসব অন্য কোনো চিত্তাকর্ষক বিষয়। ততক্ষণ শুনতে থাকুন Jashn Manao Bangla Internet Radio. নমস্কার।